নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এবার ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের যে বাগবিতণ্ডা, যে ঠান্ডা লড়াই আশঙ্কা সাধারণ মানুষের আগেই করছিল, এবার সেই বাগবিতণ্ডার ছবি গোটা বিশ্ব দেখছে। কেন বলছি এমনটা? এর আগে যে ছবি আমরা দেখেছিলাম, অর্থাৎ নিজের সরকারি পদ থেকে পদত্যাগ করেছিলেন ইলন মাস্ক এবং তার কারণ হিসেবে বলেছিলেন তার ব্যবসার রাশ তিনি নিজের হাতে টানতে চান এবং একই সঙ্গে তার ব্যবসায় বিনিয়োগকারীরাও তার জন্য বেশ কিছু শর্ত রেখেছে। কিন্তু তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিল নিয়েও রীতিমতো দ্বিমত প্রকাশ করতে শোনা গিয়েছিল ইলন মাস্ককে, যার পরে সাধারণ মানুষ এবং বিশেষজ্ঞ মহলের তরফে আশঙ্কা করা হয়েছিল এই বিলটির কারণেই হয়তো ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সম্পর্কের অবনতি ঘটতে পারে। আর কিছুদিনের মধ্যেই সেই অবনতির ছবি দেখছে এবার গোটা বিশ্ববাসী, যেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডোনাল্ড ট্রাম্প বলেন, ইলন এবং আমার সম্পর্ক খুবই ভালো, কিন্তু কতদিন এই ভালো সম্পর্ক থাকবে তা আমার জানা নেই। এবং একই সঙ্গে ইলন মাস্কের যে সরকারি নীতিগুলি রয়েছে সেই নীতিগুলি বাতিল করার ইঙ্গিতও দেন ডোনাল্ড ট্রাম্প। আর তারপরে রীতিমতো এই বাগবিতণ্ডার সূত্রপাত হয়। এই ইঙ্গিতপূর্ণ বার্তা দেওয়ার পরে রীতিমতো ইলন মাস্কের তরফে একটি পোস্ট করা হয়, যেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইঙ্গিত করে বলা হয় 2024-এর নির্বাচনে ইলন মাস্ক না থাকলে ডোনাল্ড ট্রাম্প কখনোই জিততে পারতেন না। আর এরপরেই রীতিমতো এই বাগবিতণ্ডা আরো বেশি গভীর হয়ে ওঠে, যেখানে একের পর এক সারা দিন ধরে পোস্ট করতে থাকেন ইলন মাস্ক, অন্যদিকে তার কড়া আক্রমণ করতে থাকেন ডোনাল্ড ট্রাম্পও। একই সঙ্গে তাদের যে আক্রমণাত্মক মন্তব্য, সেই মন্তব্য আরো বড় হতে থাকে, যেখানে একের পর এক বিভিন্ন বিষয় নিয়ে ডোনাল্ড ট্রাম্পকে আক্রমণ করতে ছাড়েননি ইলন মাস্ক। তিনি বলেন, কর, ব্যয় কাটছাট, সীমান্ত এবং জ্বালানি নিয়ে একটি জিওপি বিল গঠন করা হয়, যেই বিলটিকে তিনি জঘন্য কদর্যতা বলে আখ্যায়িত করেন। আর তারপর ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো আক্রমণ করেন ইলন মাস্ক। আর তারপরই একের পর এক এই আক্রমণাত্মক যে বাগবিতণ্ডা, সোশ্যাল মাধ্যমে কাদা ছোড়াছুড়ি, সেই ছবি রীতিমতো সাধারণ মানুষের কাছে আরো স্পষ্ট হতে থাকে। এর আগেই আমরা শুনেছিলাম ইলন মাস্কের মুখে, যেখানে তিনি ডোনাল্ড ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল এই বিলটি নিয়ে সমালোচনা করেছিলেন এবং সকলের সামনে রীতিমতো দ্বিমত প্রকাশ করেছিলেন এই বিলটি নিয়ে। সেই সময় ইলন মাস্ক বলেছিলেন, একটি বিল বড় হতে পারে বা সুন্দর হতে পারে, দুই বা উভয় একই সঙ্গে হতে পারে না। আর সেই নিয়ে রীতিমতো কাদা ছুঁড়েছিলেন ডোনাল্ড ট্রাম্পের দিকে, কিন্তু তারপর তিনি পদত্যাগ করেন। কিন্তু পদত্যাগের পরেই রীতিমতো সাধারণ মানুষের এটা বুঝতে বাকি ছিল না যে ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটা মনোমালিন্য চলছে বা খুব শীঘ্রই এই মনোমালিন্য বড় আকার নিতে পারে। আর এক সপ্তাহ যেতে না যেতেই রীতিমতো এবং এই বাগবিতণ্ডা যে এত বড় রূপ নিতে পারে তা সাধারণ মানুষ সহ বিশেষজ্ঞ মহলের বুঝতে আগে থাকতেই বাকি ছিল না। আর সেই একই জিনিস হলো, সকলের সামনে উঠে আসলো সেই ছবি, যেখানে বিশ্ববাসী দেখলো এবার ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের সেই বাগবিতণ্ডার ছবি। এর পাশাপাশি হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি একটি বিবৃতি জারি করেন, যে বিবৃতিতে বলা হয়েছে, ওয়ান বিগ বিউটিফুল বিলটিকে সমর্থন করেননি ইলন মাস্ক, কারণ তার পছন্দের নীতিগুলি এই বিলটিতে ছিল না। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প এই ঐতিহাসিক বিলটিকে পাশ করাতে চান এবং দেশকে আরো মহান করতে চান। আর এই লিখেই এমন একটি বিবৃতি জারি করা হয়েছে, যে বিবৃতিতে রীতিমতো ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যে সংঘাত চলছে, যে বাকবিতণ্ডা চলছে, সেই বাকবিতণ্ডা ছবিকে আরো পরিষ্কার করে তোলা হয়েছে। এবং ঠিক কি নিয়ে বাকবিতণ্ডা, তার সূত্রপাত কোথা থেকে, সবটাই রয়েছে এই ওয়ান বিগ বিউটিফুল বিলটিকে ঘিরে, যার সমর্থন করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং সেই বিলটি পাশ করাতে রীতিমতো মরিয়া চেষ্টা করে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট। তবে অন্যদিকে এই বিলের তীব্র বিরোধিতা করে যাচ্ছেন ইলন মাস্ক। মার্কিন রাজনীতিতে তাদের এই বাকবিতণ্ডা, কাদা ছোড়াছুড়ি, মনোমালিন্য কি কোনো প্রভাব ফেলবে, সেদিকে অবশ্যই নজর রয়েছে আমাদের। আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ।